তো অনেক চেষ্টা করতেছি যে কারি ওবায়দুল্লাহ শাহর মতো একটু আজান দেওয়ার আমার শিকার খুব ইচ্ছে।
আচ্ছা,
অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয়। আমার দুই ছেলে, এক ছেলে এক মেয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, ডিডিএন অনলাইন টিভিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাফি রহমান শুভ। দর্শক, আমি এই মুহূর্তে আছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা এবং আমার সাথে একজন ভাই আছেন যিনি পেশায় একজন ভ্যান চালক। তিনি পেশায় একজন ভ্যান চালক হলেও তার কিন্তু একটি সুমধুর কণ্ঠ রয়েছে, সুরলা গলা রয়েছে। তার একটা প্রতিষ্ঠান রয়েছে যেখানে তিনি বিভিন্ন ধরনের রেকর্ডিং করে থাকেন এবং সেই রেকর্ডিং গুলো এলাকার বিভিন্ন জায়গায় প্রচার করে থাকেন এই ভ্যান গাড়িটির মাধ্যমে। তো ইতিমধ্যে আমি আরেকটি বিষয় জানতে পেরেছি যে তার সেই সুরলা যে মধুর কণ্ঠটি রয়েছে সেই কণ্ঠ ব্যবহার করে তিনি সুন্দর একটি আজানও দিতে পারেন আলহামদুলিল্লাহ, যেটা আমি ডিডিএন অনলাইন টিভিতে ইতিমধ্যে কিন্তু কিছু অংশ প্রচার করেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই ভাইয়ের সেই সুমধুর কণ্ঠের আজানটি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজানটি শোনার আগে ভাইকে আমি দু একটা প্রশ্ন করবো, আশা করি আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, শুরুতে আপনার নাম যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন।
আচ্ছা
আমার গ্রামের বাড়ি Dhamoirhat থানার ফার্সিপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা
আমার পিতার নাম মোহাম্মদ মৃত আক্তার হোসেন।
আচ্ছা
উনি বিশ বছর হলো মারা গেছেন।
আচ্ছা
উনি Dhamoirhat এম এম ডিগ্রি কলেজে পিয়ন ছিলেন।
আচ্ছা আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন আমি ভ্যান চালাই এবং এই যে আমার প্রচারণা মাইক, আমি নিজে রেকর্ডিং করি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা
রেকর্ডিং করে বিভিন্ন রেকর্ডিং চালিয়ে আমার পরিবার চালাই।
আচ্ছা
আমি অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয়। আমার দুই ছেলে, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা,
আমি তাদেরকে একটা হাফিজা মাদ্রাসায় পড়াই।
যাক আলহামদুলিল্লাহ। এই পেশায় আপনি কতদিন থেকে আছেন?
আমি এই পেশায় মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর। কিন্তু আপনার আপনার দর্শকদের উদ্দেশ্যে আবারও আপনার আজানটা একটু শুনবো, আশা করি আবারও আপনি আমাদেরকে আজানটা শোনাবেন।
ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে আপনার সুমধুর কণ্ঠের এত সুন্দর আজান, এই প্রতিভা আপনার মধ্যে কিভাবে আসলো বা মানে আপনি এটা কিভাবে আয়ত্ত করেছেন?
আমি অনেক ছোটবেলা থেকেই মরহুম কারি ওবায়দুল্লাহ শাহর একটু আজান শুনতাম, ওনার আজান শুনলে আমি মুগ্ধ হয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেক চেষ্টা করতেছি যে কারি ওবায়দুল্লাহ শাহর মতো একটু আজান দেওয়ার আমার শিকার খুব ইচ্ছে,
আচ্ছা
ওই জন্য একটু একটু শিখতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে সুমধুর কণ্ঠে আজান দেন, কখনো এরকম অভিজ্ঞতা আছে যে আপনি মসজিদে আজান দিয়েছেন এরকম কিছু?
আমি প্রচারণা চালাই ইনশাল্লাহ।
আচ্ছা
আমি মোটামুটি Dhamoirhat থানার আল্লাহর রহমতে আমি মোটামুটি অন্তত পঞ্চাশটা মসজিদ আজান দিয়েছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। তো দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা যদি এই মুহূর্তে আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে এই পেজে বা এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড উপহার দিয়ে থাকবো। গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আমি আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও তুলে ধরার চেষ্টা করবো এবং দেশ বিদেশের বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করবো। সো আপনারা সকলে চাইলে Ddn online tv এবং আমাদের ফেসবুক পেজের সাথে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।